হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয় সাধনের সক্ষমতা আট নম্বর স্কুল মিশন বালিকা প্রাথমিক বিদ্যালয় বাঁকুড়া এবং বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয় সমাধান করব। এক নম্বর, complete the rhyme with words from the box. এই যে এখানে বক্সের ভিতরে ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডগুলি নিয়ে ছড়াটি সম্পূর্ণ করতে হবে। Rainbow violet, indigo blue, rainbow green and yellow too. এই যে ইয়েলো আছে, yellow too. Rainbow orange, rainbow red, rainbow smiling overhead, rainbow orange, rainbow red, rainbow smiling overhead. দুই নম্বর, রাইট ইন বেঙ্গলি, ইংরাজি থেকে বাংলা করো। নাম্বার এ বেড, বেড মানে বিছানা। নাম্বার বি ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে ফুল। নাম্বার সি ডেন, ডেন মানে গুহা। নাম্বার ডি বার্ড, বার্ড মানে পাখি। তিন নম্বর ফিল ইন the blanks, শূন্যস্থানগুলি পূরণ করো। Number A H A P P Y happy, happy মানে খুশি। Number B S C H double O L school, school মানে বিদ্যালয়। Number C T A B L E table, table মানে table. Number D P I G pig, pig মানে শুকর। চার নম্বর রাইট ইন ইংলিশ, বাংলা থেকে ইংরাজিতে করো। রাজা, কিং, কিং মানে রাজা। নাম্বার বি চাঁদ, মুন, মুন মানে চাঁদ। নাম্বার সি মাদুর, ম্যাট মানে মাদুর। নাম্বার ডি দরজা, ডোর, ডোর মানে দরজা।
পাঁচ নম্বর rearrange the letters to make meaningful words. এলোমেলো লেটারগুলো সাজিয়ে ওয়ার্ড তৈরি করতে হবে। নাম্বার এ, এটা হবে tree, T R double E, tree, tree মানে গাছ। নাম্বার বি, এটা হবে board, B O A R D, board, board মানে বোর্ড। নাম্বার সি, এটা হবে sun, S U N, sun. Number D, এটা হবে sky, S K Y, sky. Tree মানে গাছ, বোর্ড মানে বোর্ড, সান মানে সূর্য, স্কাই মানে আকাশ। ছয় নম্বর fill in the blanks with a অথবা অ্যান। শূন্যস্থান পূরণ করতে হবে এ আর অ্যান দিয়ে। নাম্বার এ, এখানে আমব্রেলা আছে, আমব্রেলার আগে অ্যান বসে। নাম্বার বি, এখানে ক্যাট অন এ ম্যাট আছে, ক্যাটের আগে এ বসে, a cat on a mat. An umbrella মানে একটি ছাতা, a cat on a mat একটি বিড়াল একটি মাদুরের উপরে। সাত নম্বর make meaningful words from the diagram. ছক দেখে শব্দ গঠন করো। P I N pin, B I N bin, T I N tin, W I N win. এখানে দুটো জায়গা দিয়েছে, তাই এখানে দুটো করে দেখালাম আর দুটো মুখে বলে দিলাম। আট নম্বর fill in the blanks by choosing correct rhyming words. ফাঁকা ঘরে ছন্দ মিলিয়ে লিখতে হবে। Pot, hot, pot, dot. Number B, dip, hip, rip, ship. Number C, fell, sell, tell, bell. Number D, rug, tug, hug, mug. নয় নম্বর, ফাঁকা ঘরে বাক্স থেকে সঠিক সংখ্যা নিয়ে বসাও। নাম্বার ক, কত যোগ করলে বাড়ে না? শূন্য যোগ করলে বাড়ে না। নাম্বার খ, ছয় বিয়োগ, এখানে কত যোগ করলে শূন্য হবে? ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য হবে। দশ নম্বর, match column A with column B. A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। নাম্বার এ পাঁচ, ফাইভ, ফাইভ মানে পাঁচ।
Number B, এখানে তিনটে অ্যাপেল আছে, থ্রি। নাম্বার সি সেভেন, এই যে সেভেন। নাম্বার ডি, এখানে নয়টি পাতা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নাইন। এগারো নম্বর, এলোমেলো বর্ণ সাজিয়ে সঠিক শব্দ গঠন করো। নাম্বার ক, এটি হবে সজারু। নাম্বার খ, এটি হবে চিৎকার। বারো নম্বর ক ও খ স্তম্ভের কথা সঠিকভাবে মিলিয়ে লেখো। এই যে ক স্তম্ভ আর খ স্তম্ভ মিলিয়ে এখানে লিখতে হবে। নাম্বার ক, আমি আঁকি, তুমি আঁকো। নাম্বার গ, সে আঁকে, রমা আঁকে। তেরো নম্বর শব্দঝুড়ি থেকে শব্দ খুঁজে ও শূন্যস্থান পূরণ করো। এই যে ঝুড়ি আছে, ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার ক, নদীর জল ঝিলমিল করছে। নাম্বার খ, ঝমঝম করে জল পড়ছে। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।